এই কি গো, বলছিলাম কি আমি না Facebook ঘাটলে পরেই আমার নেটটা শেষ হয়ে যায়, কোনো কি উপায় আছে গো?
হ্যাঁ বলো। Facebook ইউজ করলে নেট তো শেষ হবেই,
আরে আমি যখনই নেট ঘাঁটি একটুখানি ফেসবুকে, তখনই একটুর মধ্যেই দেখি শেষ হয়ে যায়,
একটুখানি Facebook ইউজ করলে সব নেট শেষ হয়ে যায়।
সব নেট শেষ হয়ে যায়।
একটা উপায় আছে, ওইটা হয়তো তোমার ফোনের সেটিংসটা করা নেই। হ্যাঁ, একটু দেখে নাও কি কোন সেটিংসটা করে রাখলে তুমি নেট ঘাটবে, Facebook সারাদিন ঘাটবে, কিন্তু নেট খুব কম খরচ হবে।
হ্যাঁ, তা এরকম হয় নাকি?
হ্যাঁ দেখে নাও, দেখে নাও।
তাহলে তো খুব ভালো হয়।
দেখো, তার জন্য তোমার ফোনের যে Facebook অপশানটা আছে না, এই জায়গাটা যাবে, এ মেনু অপশানটা আছে না, এই জায়গাটা ক্লিক করবে।
হুম। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
ক্লিক করার পরে সবার নিচে দেখো একটা অপশান আছে সেটিংস বলে, দেখো এই যে সেটিংস, দেখো এই সেটিংসে ক্লিক করবে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
ক্লিক করার পরে একটা অপশান দেখতে পাচ্ছ এখানে, এই একটু নিচের দিকে চলে যাবে, দেখো এখানে একটা অপশান দেখতে পাচ্ছ মিডিয়া।
মিডিয়া, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এই মিডিয়ার মধ্যে ক্লিক করে দেবে।
আচ্ছা।
ক্লিক করার পরে দেখো এই একটা অপশান আছে ডাটা সেভার, দেখেছো?
হুম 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 হুম।
এই যে forty percent less data reducing video quality, এই যে এই অপশানটা আছে না, এইটাকে ক্লিক করে দেবে।
হ্যাঁ হ্যাঁ। তো এটা করলে কি আমার নেট এবার কম খরচ হবে, তাই তো?
দেখো দেখো তোমার যে ফেসবুকে তুমি যে ভিডিওগুলো দেখো না, সেই ভিডিওর কোয়ালিটিটা একটু কমে যাবে, কিন্তু তোমার কিন্তু নেটটা অনেক কম খরচ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি কিন্তু অল্প নেট দিয়ে অনেকক্ষণ ফেসবুক স্ক্রল করতে পারবে, যে ফেসবুক ইউজ করতে পারবে।
বাহ বাহ। হুম।
তো ভিডিওটা যদি তোমার ইনফরমেটিভ লেগে থাকে, তোমার মতো কিন্তু অনেকেই কম রিচার্জ করে, তাদের ক্ষেত্রেও সুবিধা হবে।
হ্যাঁ,
ভিডিওটা কি করতে হবে,
শেয়ার আর ফলো আর একটা লাইক।
আমার লাইক কিন্তু অবশ্যই করবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।